হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তোমরা সমাস নির্ণয় করবে, ওকে? এবং আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো এবং আমার কথাটা যদি মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমি আবারও বলছি, তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি, কেউ তোমাদের সমাস শেখা থেকে রুখতে পারবে না। তোমাদের কোনো কিছু মুখস্থ করতে দেবো না, অথবা তোমাদেরকে কোনো বইয়ে পড়তে দেবো না, কিছুই করতে হবে না তোমাদের। জাস্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং আমার কথাগুলো মন দিয়ে শোনো, ওকে? জাস্ট তোমরা আমাকে তোমাদের মূল্যবান সময় থেকে কয়েকটা মিনিট আমাকে দাও, ওকে? চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা বলবো যে সমাসটা কি। দেখো, সমাস হচ্ছে আমরা সচরাচর আমরা যে সেন্টেন্সগুলো আমরা কথোপকথন বা আমরা কনভারসেশনের মাধ্যমে যে কথাগুলো বলে থাকি, লম্বা লম্বা সেন্টেন্স আমরা বলে থাকি, সেই দীর্ঘ সেন্টেন্সগুলোকে আমরা না বলে ছোট ছোট যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি সেটাকে আমরা সমাস বলবো। অর্থাৎ কোনো দীর্ঘায়িত বাক্য না বলে সেটার সমহত্ব এমন একটি শব্দ আমরা ব্যবহার করব যে শব্দটা দ্বারা ওই বড় সেন্টেন্সের অর্থ প্রদান করে, ওকে? সেটাকে আমরা সমাস বলবো। আরও সহজভাবে আমরা বলতে পারি, দেখো আমি এখানে নোট করেছি যে সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, ওকে, শর্ট। বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক পদে পরিণত হওয়ার নামই হচ্ছে সমাস। অর্থাৎ বাক্যের মধ্যে একাধিক পদ থাকতে পারে, তিনটে চারটে পাঁচটা অনেকটা পদ থাকতে পারে, কিন্তু ওই একাধিক পদকে আমরা ছোট ছোট ভাগে ভাগ করে আমরা সেটাকে একটা ছোট পদে আনবো। ওই এক পদীকরণ করার মাধ্যমে যে অর্থটা আমরা পাবো বা যে শব্দটা আমরা পাবো সেটাকে আমরা সমাস বলবো। দেখো এক্সাম্পলটা দেখে নাও, হচ্ছে মধু পান করে যে মাছি। আচ্ছা, মধু পান করে যে মাছি তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি মৌমাছি, তাই না? তাহলে মৌমাছি, মৌমাছিটা কি? মৌমাছি হচ্ছে তাকে আমরা বলি মধু পান করে যে মাছি তাকে আমরা মৌমাছি বলে থাকি। ক্লিয়ার? তাহলে এই পুরো সেন্টেন্সটাকে আমরা না বলে আমরা যদি মৌমাছিটা বলি, এখানে আমরা যে মৌমাছি যে শব্দটা পাচ্ছি বা যে পদ আমরা পাচ্ছি, এই মৌমাছি শব্দের মধ্যে কিন্তু এই পুরো সেন্টেন্সের অর্থ এর মধ্যে লুকায়িত আছে। অর্থাৎ মধু পান করে যে মাছি, এর অর্থটাই মৌমাছির মধ্যে লুকায়িত। ক্লিয়ার? আরও যদি একটা এক্সাম্পল দেই, আমরা বলতে পারি যে কানাকানি। কানাকানি মানে কি? কানাকানি মানে আমরা বলি যে কানে কানে যে কথা, আমরা জানি আমাদের বন্ধু বান্ধবীরা ক্লাসে কানে কানে যে কথাবার্তা বলে সেটাকে আমরা বলি কানাকানি। অর্থাৎ কানাকানি বলতে কি বোঝায়? কানে কানে যে কথা বলা সেটাকেই বোঝাচ্ছে। অর্থাৎ কানে কানে কথা বলা, এই পুরো সেন্টেন্সটার যে মিনিংটা এটা কিন্তু কানাকানি শব্দের মধ্যে লুকায়িত আছে। অর্থাৎ অত লম্বা একটা সেন্টেন্সকে বা অত বড় একটা বাক্যকে আমরা না বলে ছোট একটা শব্দের মাধ্যমে সেটাকে আমরা প্রকাশ করতে পারি, এটাকে বলা হয় সমাস। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এবারে আমরা এখানে আরও কয়েকটি জিনিস জানবো। এখানে যে বাক্যটা ছিল মধু পান করে যে মাছি, এই বাক্যকে আমরা বলবো সমাস বাক্য বা ব্যাস বাক্য, এটা মাথায় রাখবে। অর্থাৎ যে সেন্টেন্স থেকে আমরা সমাস নির্ণয় করছি সে সেন্টেন্সকে আমরা বলবো সমাস বাক্য বা ব্যাস বাক্য। ওকে, আর এরপরে যেটা আমরা পেয়েছি মৌমাছি, এটা হচ্ছে আমাদের সমাস, এটা হচ্ছে আমাদের সমাস। ক্লিয়ার? দেখো এবার সমাসের মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা পরপদ। পূর্বপদ এটা তোমরা জানো, পূর্ব মানে আগে, অর্থাৎ পূর্বপদ মানে আগে যে পদটি থাকবে সেটাকে আমরা বলবো পূর্বপদ, আর পরে যে পদটি থাকবে সেটাকে বলবো পরপদ বা উত্তরপদ। এখান থেকে তোমাদের মাধ্যমিকে একটা প্রশ্ন আসে যে সমাস শব্দের অর্থ কী, এভাবে প্রশ্ন একটা আসতে পারে, অর্থাৎ সংক্ষেপণ। ওকে, তারপরে বলতে পারে যে সমাস কাকে বলে, তোমরা আশা করি বুঝতে পেরেছো সমাস কাকে বলে, সংজ্ঞাটা তোমরা নোট করে নিতে পারো। ওকে, সো আমরা এখান থেকে কি কি জানলাম যে সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, সমাস কাকে বলে, সমাস হচ্ছে বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদকে এক পদীকরণ বা এক পদে পরিণত করার নামই হচ্ছে সমাস। আমরা এক্সাম্পলটাও দেখে নিলাম এবং আমরা আরও জানলাম যে একটা সমাসের মধ্যে দুটো পদ থাকে, একটা পূর্বপদ একটা পরপদ। পূর্বপদ আগের পদকে বলা হয় পূর্বপদ এবং পরে যে পদটি থাকে সেটাকে বলা হয় পরপদ। সো এক নম্বর এখানে মৌ, মৌটা হচ্ছে পূর্বপদ এবং মাসি হচ্ছে পরপদ। ওকে, এবারে আমরা জানবো সমাসের প্রকারভেদ। সো বর্তমানে বাংলা ভাষার ব্যাকরণে নয়টি সমাসের কথা উল্লেখ রয়েছে, সেগুলি হলো দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস, বাক্যাশ্রয়ী সমাস, তৎপুরুষ সমাস, অলক সমাস। এই পাঠে আমরা সমাসের চারটি বিভাগ সম্পর্কে জানবো, অর্থাৎ দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস, এই চারটি পাঠ সম্পর্কে আমরা জানবো। ওকে, আর পরের ভিডিওতে আমরা নেক্সট যেটা বাকি যেগুলো থাকবে আমরা সেগুলো সম্পূর্ণ আলোচনা করব। সো চলো আমরা প্রথমে দেখে নেই যে দ্বিগু সমাস কি। দেখো দ্বিগু সমাসের জন্য তোমাদের কোনো সংজ্ঞা মুখস্থ করতে হবে না বা কোনো কিছু নোট পড়ার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট যে কথাগুলো বলবো তোমরা মন দিয়ে শোনো। দেখো সমাস, দ্বিগু সমাস কাকে বলবো, আমরা দেখব যে সমাসের মধ্যে কোনো সংখ্যাবাচক শব্দ থাকবে। ওকে, প্রথম শর্ত সংখ্যাবাচক শব্দ। দ্বিতীয় শর্ত আমরা দেখব যে ব্যাস বাক্যে সমষ্টি বা সমার কথাটার উল্লেখ থাকবে। ব্যাস বাক্য কি তোমরা অলরেডি বুঝে গিয়েছো, আমি অলরেডি বলে দিয়েছি ব্যাস বাক্য বা সমাস বাক্য কোনটা। সো আমরা ব্যাস বাক্যে দেখব যে সমষ্টি বা সমার কথাটা যদি উল্লেখ থাকে তাহলে সেটাকে আমরা চোখ বন্ধ করে বলবো দ্বিগু সমাস। চলো এক্সাম্পল দেখে নেই। দেখো উদাহরণ, প্রথমে আমি যে এক্সাম্পলটা নিয়েছি শতাব্দী। শতাব্দী মানে কি? শতাব্দী মানে হচ্ছে শত অব্দের সমার। শত, দেখো শতাব্দী যখন আমরা বলছি তখন এখানে শত শব্দটা আমরা পাচ্ছি, তাই না? আর এটাকে যখন আমরা ব্যাস বাক্যে নিয়ে যাচ্ছি বা শতাব্দীকে যখন আমরা ভাঙছি তখন হয়ে যাচ্ছে শত অব্দের সমাহার। সমাহার মানে সমষ্টি, তাই না? সো শতটা অব্দ মিলে হয় শতাব্দী। তাহলে এই সমাসের মধ্যে আমরা শতাব্দী, এই সমাসের মধ্যে আমরা শত শব্দটা উল্লেখ পাচ্ছি, অর্থাৎ সংখ্যাবাচক শব্দ পাচ্ছি। আর ব্যাস বাক্য যেটা বার হয়েছে শত অব্দের সমাহার, এটা শেষে কিন্তু সমাহার কথাটার উল্লেখ রয়েছে। ওকে, তাহলে আমাদের দুটো শর্তই এখানে ম্যাচ করলো, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিগু সমাসের উদাহরণ। আরও একটা এক্সাম্পল দেখে নেই, পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ মানে এটাকে যদি আমরা ব্যাস বাক্যে রূপান্তর করি তাহলে হয়ে যাবে পাঁচটি প্রদীপের সমাহার। অর্থাৎ পঞ্চপ্রদীপ বলতে পাঁচটি প্রদীপকে বোঝানো হয় একসাথে, তাই না? তো এই এই পঞ্চপ্রদীপ শব্দের মধ্যে, এই পঞ্চপ্রদীপ সমাসের মধ্যে আমরা দুটি শর্ত ম্যাচ করছি। দেখো এখানে সংখ্যাবাচক, এখানে পাঁচটি আমরা সংখ্যা পেয়ে যাচ্ছি এবং সমার কথাটা আমরা এখানে পেয়েছি। সো পঞ্চপ্রদীপ এটা হচ্ছে আমাদের দ্বিগু সমাসের উদাহরণ। ওকে, চলো আর একটা এক্সাম্পল রয়েছে আমরা দেখে নিই। ত্রিকোণ। ত্রিকোণ বলতে আমরা কি বুঝি? তিনটি কোণের সমাহার। এখানেও আমরা সংখ্যাবাচক শব্দ পাচ্ছি তিনটি এবং সমার কথাটাও পাচ্ছি, দুটো শর্ত এখানে ম্যাচ করছে, অতএব এটা হচ্ছে আমাদের দ্বিগু সমাসের উদাহরণ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবারে আমরা দেখবো দ্বন্দ্ব সমাস। আমরা কোন সমাসকে দ্বন্দ্ব সমাস বলবো? দেখো আমরা দেখবো যে সমাসের পূর্বপদ ও উত্তরপদের সমান গুরুত্ব থাকবে। ওকে, এবং দ্বিতীয় নম্বর শর্ত আমরা দেখবো ওই সমাসের দুই পদের মাঝে একটা গ্যাপ থাকবে। ওকে, বা হাইফেন থাকবে। এক্সাম্পল দেখো মা বাবা। দেখো মা বাবা, এটাকে যদি আমরা এই সমাসকে যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে এটা পূর্বপদ কোনটা মা এবং উত্তরপদ বাবা। দেখো মা বাবা বলতে মাকেও যে গুরুত্ব দিচ্ছি আমরা, বাবাকেও সেই গুরুত্ব দিচ্ছি, তাই না? অর্থাৎ দেখো মা বাবা বলতে আমরা কিন্তু এখানে সম গুরুত্ব দিচ্ছি, মাকেও যেমন গুরুত্ব দিচ্ছি বাবাকেও সেম গুরুত্ব দিচ্ছি। ওকে, সো আমরা প্রথম শর্তটা এখানে পেয়ে গেলাম। দ্বিতীয় শর্ত যেটা আছে, দুই পদের মাঝে একটা হাইফেন থাকবে বা একটা গ্যাপ থাকবে। দেখো মা, তারপর একটা হাইফেন আছে, তারপরে বাবা। আমরা দ্বিতীয় শর্তটা এখানে পেয়ে গেছি। তাহলে মা বাবা, এটাকে যদি ব্যাস বাক্য করি মা ও বাবা। ওকে, তাহলে মা বাবা এটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাসের উদাহরণ। ঠিক একইভাবে খাতা কলম। দেখো খাতা কলম, খাতা কলম বলতে আমরা খাতাকে যেমন গুরুত্ব দিচ্ছি কলমকে তেমন গুরুত্ব দিচ্ছি। ওকে, সো খাতা কলম এটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাসের উদাহরণ, কারণ এখানে পূর্বপদ খাতা এবং উত্তরপদ কলম দুটি এখানে সমগুরুত্ব আমরা প্রদান করছি। ঠিক সেম আকাশ বাতাস, আকাশ বাতাস বলতে আকাশকেও যেমন গুরুত্ব দিচ্ছি বাতাসকেও তেমন গুরুত্ব দিচ্ছি। আকাশ বাতাস এটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাসের উদাহরণ। ওকে, এরপরে আমরা দেখব কর্মধারয় সমাস। দেখো কর্মধারয় সমাস নির্ণয়ের ক্ষেত্রে আমরা দুটো শর্ত আমরা দেখব। এক নম্বর হচ্ছে দেখবো যে পূর্বপদ অপেক্ষা উত্তরপদের গুরুত্ব বেশি থাকবে। ওকে, দেখো এখানে পূর্বপদ বানানটা এখানে ভুল আছে, তোমরা একটু কারেকশন করে নেবে। ওকে, সো আমাদের প্রথম শর্ত পূর্বপদ অপেক্ষা উত্তরপদের গুরুত্ব থাকবে। আর দ্বিতীয় শর্ত পূর্বপদ পূর্বপদ উত্তরপদের বিশেষণ হিসাবে কাজ করে। ওকে, দেখো আমরা এক্সাম্পল দেখে নিই। দেখো নীল আকাশ, নীল আকাশ এখানে পূর্বপদ কোনটা নীল, এটা হচ্ছে পূর্বপদ এবং উত্তরপদ আকাশ। দেখো এখানে যখন আমরা নীল আকাশ বলছি, নীল আকাশ বলতে কাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? আকাশ না থাকলে কি নীল হতো? আকাশ ছিল বলে তো নীলটা হয়েছে, তাহলে আমরা আকাশকে এখানে বেশি গুরুত্ব দিচ্ছি। নীল আকাশ বলতে নীল যে আকাশ, এখানে আমরা আকাশকে বেশি গুরুত্ব দিচ্ছি। যদি আকাশ নাই থাকতো তাহলে নীলটার কোনো ভ্যালু ছিল বা মূল্য ছিল? ছিল না। সো আমরা এখানে নীল আকাশ, নীল আকাশ বলতে আমরা আকাশকেই বেশি গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ উত্তর পদকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। তাহলে আমাদের এক নম্বর শর্ত ম্যাচ করলো। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে যে পূর্বপদ উত্তরপদে বিশেষণ হিসেবে কাজ করে। দেখো আকাশ, আকাশ যেটা ছিল, আকাশটা কি? আকাশটার বিশেষণ কি? নীল, নীল আকাশ, অর্থাৎ আকাশটার বিশেষণ নীল, নীলটা হচ্ছে আমাদের পূর্বপদ, এবং এই পূর্বপদটা আমাদের আকাশের বিশেষণ হিসেবে কাজ করছে। ওকে, সো দুটো শর্ত এখানে ম্যাচ করলো। তো এটা হচ্ছে আমাদের কর্মধারয় সমাসের উদাহরণ। ঠিক একইভাবে আরও একটা এক্সাম্পল আমরা দেখে নেব যে ভালো ছেলে, এখানে যদি ছেলেটা না থাকতো তাহলে ভালো হয়ে কী লাভ, কে ভালো হতো? এটার কি কোনো মিনিং থাকতো বা কোনো সেন্স থাকতো? সেন্স থাকতো না, তাই না? অর্থাৎ এখানে আমরা ভালো ছেলে, এই এখানে যে দুটো পদ রয়েছে দুটি পদের মধ্যে আমরা আমাদের যে উত্তর পদ এটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ ছেলেকে বেশি গুরুত্ব দিচ্ছি। ভালো ছেলে, ভালো ছেলে বলতে ছেলেকেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ওকে, আমরা প্রথম শর্ত আমরা পেয়ে গিয়েছি। দ্বিতীয় শর্ত, পূর্বপদ উত্তরপদের বিশেষণ হিসেবে কাজ করে। ছেলেটার বিশেষণ কি? ভালো। ওকে, ছেলেটার গুণ কি? ভালো। এটা হচ্ছে আমাদের বিশেষণ। সো এখানে হচ্ছে পূর্বপদ আমাদের উত্তরপদের বিশেষণ হিসেবে কাজ করছে। সো এটা হচ্ছে আমাদের কর্মধারয় সমাসের উদাহরণ। ওকে, সো কর্মধারয় সমাস আমরা দেখলাম। এবারে কর্মধারয় সমাসের কয়েকটি ভাগ রয়েছে, হ্যাঁ, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসে, তো এগুলো একটু দেখে নাও। দেখো দেখো কর্মধারয় সমাসের প্রকারভেদ। কর্মধারয় সমাসকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, মধ্য পদলোপী কর্মধারয়। ওকে, চলো আমরা প্রথমে দেখে নেই যে উপমান কর্মধারয় এটা কি। দেখো উপমান কর্মধারয় আমরা সেটাকে বলবো যখন কোনো সমাসের মধ্যে দেখব যে সত্য প্লাস সত্য, অর্থাৎ পূর্বপদ যেটা থাকবে সেটা সত্য থাকবে এবং উত্তরপদ যেটা থাকবে সেটা সত্য থাকবে, অর্থাৎ সত্যের সাথে সত্যের তুলনা, সেটাকে আমরা বলবো উপমান কর্মধারয়। এক্সাম্পল তুষার শ্রব্য। দেখো এখানে তুষার, তুষার এটা একটা বরফ আমরা জানি। তারপরে যে সব তারপরে যে পদটি রয়েছে উত্তর পদ শ্রব্য, তুষার শ্রব্য, অর্থাৎ বরফ যেটা হয় সেটা কেমন হয়? সাদাই হয়, এটা তো সত্য কথা, অর্থাৎ সত্যের সাথে সত্যের তুলনা। যদি আমরা বলতাম তুষার কালো তাহলে কি হতো? তাহলে আমরা মিথ্যা, কারণ তুষার তো কালো হয় না। অতএব আমরা এখানে দেখতে পাচ্ছি তুষার স্বরূপ এটা সত্য, অর্থাৎ সত্যের সাথে আমরা সত্যের তুলনা করছি। তো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। ঠিক তেমনইভাবে আরও একটা এক্সাম্পল দেখে নেই, কাজল কালো। দেখো কাজল কালো, কাজল কাজল তো কালোই হয়, এটা আমরা জানি। সেটা হচ্ছে আমাদের সত্যের সাথে সত্যের তুলনা করা। যদি আমি বলতাম কাজল লাল, তাহলে কিন্তু সত্যের সাথে সত্যের তুলনা হতো না, অতএব সেটা আমাদের উপমান কর্মধারয় হতো না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাজল কালো, অর্থাৎ কাজলটা যে কালো হয় সেটা এখানে উল্লেখ করছে, অর্থাৎ সত্যের সাথে সত্যের তুলনা করা হচ্ছে। অতএব এটা হচ্ছে আমাদের উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। ওকে ওকে নেক্সট আমরা দেখব উপমিত। উপমিত কর্মধারয় আমরা কাকে বলবো? যখন দেখব যে কোনো সমাসের মধ্যে সত্যের সাথে মিথ্যার তুলনা করা হচ্ছে, সেটাকে আমরা বলবো উপমিত কর্মধারয়। যেমন চক্ষুলতা। দেখো চক্ষু মানে চোখ, চোখ কি লতা হয়? লতা গাছের মতো হয়? কখনোই হয় না। তাই এটা হচ্ছে আমাদের উপমিত কর্মধারয় সমাস। ওকে, নেক্সট পুরুষ সিংহ। পুরুষ, পুরুষ বলতে আমরা জানি ব্যক্তি, এটা সত্য, কিন্তু এটার সাথে আমরা উত্তরপদ যেটা যোগ করছি সিংহ। সিংহ দেখো পুরুষ সিংহ, পুরুষ কি কখনো সিংহ হয়?
অর্থাৎ কোনো ব্যক্তি, পুরুষ ব্যক্তি, সে কি কখনো সিংহ হয়? পুরুষ ব্যক্তি তো পুরুষ ব্যক্তি হয়, পুরুষ লোক হয়, তাই না? তো পুরুষের সাথে যে সিংহ উত্তরপদ ব্যবহার হয়েছে, এটা কিন্তু আমাদের সত্যের সাথে সত্যের তুলনা হচ্ছে না, বরং সত্যের সাথে মিথ্যের তুলনা করা হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবারে আমরা দেখব রূপক কর্মধারয়। দেখো রূপক কর্মধারয় আমরা সেই সমাসকে বলবো যখন দেখব যে পূর্বপদ এমন অর্থ প্রদান করবে যেটাকে ধরা যাচ্ছে না বা দেখাও যায় না কিংবা ছোঁয়াও যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। ওকে, সেই সমাসকে আমরা রূপক কর্মধারয় বলবো। আমি আবার একবার বলি, আমরা দেখব যে সমাসের পূর্বপদ অর্থাৎ প্রথম যে পদটি ব্যবহার হচ্ছে সেই পদ এমন একটি অর্থ প্রদান করছে বা এমন একটি পদ ব্যবহার হয়েছে যে পদটাকে কখনো ধরাও যায় না, ছোঁয়াও যায় না বা দেখাও যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, সেটাকে আমরা বলবো রূপক কর্মধারয়। যেমন এক্সাম্পল দেখি, সুখসাগর। দেখো সুখসাগর, এখানে যে পূর্বপদ যেটা আছে সুখ, সুখকে কি কখনো দেখা যায়? কখনোই দেখা যায় না। ধরা যায়? ধরা যায় না। শোয়া যায়? সুখকেও শোয়া যায় না, টাচ করা যায় না। অতএব আমরা দেখতে পাচ্ছি এখানে যে পূর্বপদ ব্যবহার হয়েছে এটাকে ধরাও যায় না, দেখাও যায় না, ছোঁয়া যায় না। অতএব এটা হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। ঠিক একইভাবে আমরা আর একটা এক্সাম্পল দেখি, বিষাদ সিন্ধু। দেখো বিষাদ, বিষাদকে কি কখনো ছোঁয়া যায়, ধরা যায়? কখনোই যায় না। অতএব এটা হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। ঠিক ঠিক একইভাবে আমরা আরও এক্সাম্পল দিতে পারি, যে যেমন বলতে পারি মন মাঝি। মন যে পূর্বপদটি ব্যবহার হয়েছে এটাকে কখনো দেখাও যায় না, ছোঁয়াও যায় না কিংবা ধরাও যায় না। অতএব এটা হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাসের উদাহরণ, কারণ এটাকে শুধু আমরা অনুভব করি। ওকে, তো চলো এবার আমরা দেখে নেব মধ্য পদলোপী কর্মধারয়। দেখো মধ্য পদলোপী, তোমরা এই শব্দটা শুনে বুঝতে পারছো যে মাঝখানে কোনো পদের লোপ পাওয়া। ওকে, অর্থাৎ ব্যাস বাক্যে থেকে মধ্যপদটি লোপ পাবে। যেমন সিংহাসন, সিংহাসন যে শব্দটা এখানে ব্যবহার হয়েছে, যে সমাসটা আমরা ব্যবহার করছি, এটাকে যদি আমরা ব্যাস বাক্যে রূপান্তর করি তাহলে কি হচ্ছে? সিংহ চিহ্নিত আসন। সিংহাসন বলতে কি বোঝায়? সিংহ চিহ্নিত আসন। এখানে চিহ্নিত শব্দটাকে যদি আমরা বাদ দিয়ে দেই, অর্থাৎ এই পদটিকে যদি আমরা লোপ করে দেই, তখন কি হচ্ছে? সিংহ সিংহাসন, তখনই কিন্তু সিংহাসন সমাসটা তৈরি হচ্ছে। ওকে, অর্থাৎ ব্যাস বাক্য থেকে আমরা মধ্যপদটি লোপ করে দেব, তাহলে সেটা আমাদের হয়ে যাবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ঠিক একইভাবে বরযাত্রী, বরযাত্রী আমরা কাকে বলি? বরের অনুগামী যারা হয়, অর্থাৎ বরের অনুগামী যাত্রী, তাহলে তো বরযাত্রী। অর্থাৎ এখান থেকে যদি আমরা অনুগামী এই পদটি যদি আমরা লোপ করে দিই তাহলে কি হয়ে যাচ্ছে? বরযাত্রী তাহলে আমরা পেয়ে যাচ্ছি, তাহলে আমরা বরযাত্রী সমাসটা পেয়ে যাচ্ছি। ওকে, সেটা হচ্ছে আমাদের মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। আরও একটি এক্সাম্পল, আতর চাল। আতর চাল বলতে কি বোঝায়? আতর নামক চাল। আতর চাল বলতে কি বোঝায়? আতর নামক চাল। এখানে নামক যে শব্দটি রয়েছে, এখানে নামক যে পদটি রয়েছে, আমরা এই পদটিকে তুলে দেবো, তাহলে কি হয়ে যাচ্ছে? আতর চাল। ওকে, তাহলে আমরা দেখলাম যে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ওই সমাসকে বলবো যে সমাসের ব্যাসবাক্যে মধ্যপাঠটি লোপ করা হয় সেটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ওকে, চলে আজকে আমাদের যে লাস্ট টপিকটি আছে বহুব্রীহি সমাস, এটা আমরা দেখবো, দেখে আমরা ভিডিওটি শেষ করবো। ওকে, তো চলো আমরা দেখে নেই বহুব্রীহি সমাস। দেখো বহুব্রীহি সমাস হচ্ছে যে পূর্বপদ ও উত্তরপদের কোনো প্রাধান্য থাকবে না, অর্থাৎ আমরা যে সমাসটি ব্যবহার করবো সে সমাসের যে পূর্বপদ এবং উত্তরপদ যেটা থাকবে সেটার কোনো প্রাধান্য থাকবে না, অর্থাৎ ওই দুটো পদের কোনো গুরুত্বই থাকবে না, বরং ওই দুই পদের মিলনে একটি নতুন পদের সৃষ্টি হবে এবং সেটার বেশি গুরুত্ব থাকবে। ওকে, সেটাকে আমরা বলবো বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাসকে আমরা সাধারণত দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি, একটা সংখ্যাবাচক বহুব্রীহি। ওকে, সো ব্যতিহার বহুব্রীহি কোনটা? যে সমাসে, এখানে টাইপটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে। ওকে, যে সমাসে যে সমাসে একই শব্দে পুনরুক্তি দ্বারা কাজ করা বোঝায়, অর্থাৎ একই শব্দের বারবার রিপিট হবে এবং সেই শব্দগুলোর কিন্তু কোনো আলাদা কোনো স্পেসিফিক গুরুত্ব থাকবে না, বরং সেই সেই দুই পদের মিলনে যে নতুন একটা পদের সৃষ্টি হবে সেটার বেশি গুরুত্ব থাকবে। ওকে, উদাহরণ দেখে নাও যে লাঠালাঠি। লাঠালাঠি যখন আমরা বলি, লাঠালাঠি বলতে কী বোঝায়? লাঠালাঠি বলতে আমরা বুঝি যে লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সেটাকেই তো বলে লাঠালাঠি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাঠালাঠি বলতে লাঠিতে লাঠিতে যে যুদ্ধ হয় সেটাকে লাঠালাঠি বলে। এই যুদ্ধটা হচ্ছে এখানে প্রাধান্য পাচ্ছে। লাঠালাঠি কিন্তু প্রাধান্য নয়, এখানে প্রাধান্য পাচ্ছে কি যুদ্ধ। লাঠালাঠি বলতে আমরা বুঝি যে যুদ্ধ, আমরা লাঠি বুঝি না। লাঠালাঠি বলতে আমরা লাঠিকে বোঝাই না, লাঠা লাঠিতে লাঠিতে যে যুদ্ধ হয় সেটাকে কিন্তু বলা হয় লাঠালাঠি। ওকে, সো এখানে যুদ্ধ যে নতুন পথে সৃষ্টি হয়েছে এটাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে কানাকানি, কানাকানি বলতে কি বোঝায়? যে কানে কানে যে কথা। ওকে, অর্থাৎ এখানে কানাকানি বলতে কানে কানে যে কথাটা হয় সেটাকে কিন্তু কানাকানি বলা হয়। অর্থাৎ এখানে কথা যে নতুন পদ সৃষ্টি হয়েছে এই কথাটাকে কিন্তু আমরা এখানে গুরুত্ব দিচ্ছি, কানাকানিকে গুরুত্ব দিচ্ছি না, কানে কানে এটাকে গুরুত্ব দিচ্ছে না, বরং কানে কানে যে কথাটা হচ্ছে সে কথাটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। ঠিক একইভাবে সংখ্যাবাচক বহুব্রীহিটা আমরা দেখে নেব যে সংখ্যাবাচক বহুব্রীহিটা কি, এখানে জাস্ট একটা সংখ্যার উল্লেখ থাকবে। ওকে, যেমন চৌচালা, চৌচালা বলতে কি বোঝায়? চার চালা বিশিষ্ট ঘর। চৌচালা বলতে আমরা চৌটাকে গুরুত্ব দিচ্ছি না, চালাকে গুরুত্ব দিচ্ছি না, বরং আমরা গুরুত্ব দিচ্ছি ঘরকে। চার চালা বিশিষ্ট ঘরকে আমরা গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সংখ্যাবাচক বহুব্রীহির উদাহরণ। কেন সংখ্যাবাচক বলছি? কারণ এখানে চৌ অর্থাৎ চার শব্দটার এখানে আমরা উল্লেখ পাচ্ছি, অর্থাৎ এখানে একটা সংখ্যার উল্লেখ পাচ্ছি। তারপরে আমরা দেখবো যে তেপায়া। দেখো তেপায়া বলতে আমরা কিন্তু এখানে তিন পায়া বিশিষ্ট টুলটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, টুলটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। কারণ তেপায়া বলতে কি বোঝায়? তিন পায়া বিশিষ্ট টুল, অর্থাৎ এখানে দুটি পদের দ্বারা নতুন যে পদের সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ওকে, টুলটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, আমরা কিন্তু তে তেকে গুরুত্ব দিচ্ছি না, পায়াকে গুরুত্ব দিচ্ছি না, আমরা কাকে গুরুত্ব দিচ্ছি? আমরা তিন পায়া বিশিষ্ট যে টুলটা, ওই টুলটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ওকে, তো এটাই হচ্ছে আমাদের সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের উদাহরণ।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, সো এই ছিল মূলত আজকের আমাদের ভিডিও। এই পার্টে আমরা আজকে শিখলাম সমাস কাকে বলে, সমাসের শ্রেণী বিভাগ, এবং আমরা চারটি পার্ট সম্পর্কে অর্থাৎ দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস, এই চারটি সম্পর্কে বিস্তারিত আমরা শিখে নিলাম। ওকে, আর বাকি যেগুলো রয়েছে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। ততক্ষণে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে, আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে পরের ভিডিওতে।